যে আমার ইটালি লাগবে না, এই নদী, এই মাফিয়া, এই পুলিশ আমার ছেলেরা লাগবে না, তুই আমার ছেলেরা আমার বুকে ফেরত দে। তারপরে দেয় না পাঁচ মাস পর্যন্ত আমার ছেলেটারে ওই দেশে না খাওয়ায়া, মাইরা, তা কাজ করায়া, বিভিন্ন বিভিন্ন সময় আমার ছেলেটা হয়রানি করা। তারপরে তারা আমার লাখ আমার কাছে আবার দশ লাখ টাকা দাবি করে। তারপর আমার কাছে দশ লাখ টাকা দাবি করে, আমি কি তোর দশ লাখ টাকা দিব না, তোরা আমি দুই লাখ টাকা দিব, তুই আমার ছেলেটারে ফিরতাই না দে। তারপরে আমি এই কমিশনারে দৌড়া, এমপি দৌড়া অনেক দৌড়াদৌড়ি করছি যে আমার ছেলেটারে জীবন ভিক্ষা দেয়, আমার ছেলেটারা আর ওই দেশে আমার বিদেশ লাগবে না, আমার বাংলাদেশে আমি আমার ছেলেকে নিয়ে আমি ভিক্ষা করে খাবো। তারপরে আমি বিভিন্ন জায়গায় যাই, কেউ কোথায় একটু আমার ছেলের জন্য আশ্বাস পাই না যে কোথায় থেকে কোথায় যাইতেছি, আমার ছেলেটার কোনো সন্ধান পাই না। আমি এই সরকারের কাছে আবেদন জানতে চাই, এই সরকার অনেক মানুষের উপকার করে, এই দালালকে ধরে এনে আমার ছেলেটারে আবার আমার ছেলেরা আমার বুকে ফিরে দেখ। আমি আর বিভিন্ন জায়গায় সব সময় যাই, যা আমার আমি আমার ছেলেটা কি।